কোর্টের মধ্যে সিবিআই এর আইনজীবী যা বললো শুনলেন তো, কি বলবেন?
সবার প্রথমে একটা কথা সমস্ত রাজ্যবাসীকে বলতে চাই এবং যারা আমাদের বিরুদ্ধে টিপ্পনি করে, এই সিবিআইকে আমরা কিন্তু প্রথম দিন তেরোই আগস্ট দু হাজার চব্বিশ যখন হাইকোর্টে মামলা করেছিলাম, আমরা কিন্তু সিবিআই চাইনি। এই কথাটা সবাইকে আমি ভালো করে বলে দিতে চাই এবং বুঝিয়ে, তারা বুঝছেন না কেন জানি না, এই সিবিআইকে আমরা কিন্তু চাইনি। আমরা চেয়েছিলাম ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি এবং কোর্ট মনিটরিং এ তদন্ত করার কথা। কিন্তু সিবি কোর্ট, হাইকোর্ট সিবিআইকে ভালো মনে করে সিবিআইকে মামলাটা দিয়েছিল। সেই সিবিআই পুরো মামলাটা নিয়ে সেই প্রথম দিন থেকে সার্কাস যাকে বলে সেই জিনিসটা চালিয়ে যাচ্ছে। এর জবাব কোর্টকেই দিতে হবে, আমরা অন্য কারো কাছে কোনো প্রশ্ন চাইবো না। এই যে সিবিআই আমাদের সঙ্গে যে গেম খেলছে, এই গেমের উত্তর জবাব কোর্টকেই দিতে হবে। কোর্ট যেহেতু সিবিআইকে ভালো মনে করে দিয়েছিল, সুতরাং সেই জবাবটা আমরা কোর্টের থেকেই নিই।
আজকে শুনানি পর্ব শেষ হওয়ার পর বাইরে এসে আচমকাই দেখা গেল আপনি দুজনে মানে সিবিআই এর যে মূল তদন্তকারী আধিকারিকের ওপর প্রবল ক্ষোভ প্রকাশ করলেন, কেন?
ওরা একটা কথা জিনিস আপনারা জানেন, কোর্টের মধ্যে দাঁড়িয়ে সিবিআই সম্পূর্ণ মিথ্যা কথা বলে। আজকে আমাদের বোঝাতে চাইছে টক্সিকোলজি রিপোর্ট দিয়ে বলছে এটাই বিচারের রিপোর্ট। আজকে আমরা কি কিছুই বুঝি না? সিবিআই সব বোঝে। আজ থেকে এক মাস আগে ছয় সাতই আগস্ট আমরা সিবিআই হেড অফিস দিল্লিতে গেছিলাম, সেখানে আমাদের এই সমস্ত কথা বোঝানোর চেষ্টা হচ্ছিল। আমরা যেহেতু বুঝছি না, যত আমাদের কোশ্চেনের উপর কোশ্চেন ছিল, ওদের যে কাগজপত্র তার ভিতর থেকেই কোশ্চেন আছে আমাদের, সেই কোশ্চেনের কোনো জবাব ওদের কাছে নেই। তাই তারা সিবিআই ডিরেক্টর পর্যন্ত বলছে যে মামলা আমরা ছেড়ে দেবো, উঠে চলে যাচ্ছে চেয়ার ছেড়ে। এই যে হচ্ছে সিবিআই এর পরিস্থিতি, এই এই সিবিআই এর কাছে জবাব আমরা চাইবো। একটা এমআইএমবি রিপোর্ট, যেটা আমাদের সবচেয়ে দুঃখজনক বিষয়, এমআইএমবি রিপোর্ট একটা প্রশ্নে বলা হচ্ছে যে single person can be do it, সেখানে বলেছে single person can be do rule out. Single person যদি কোশ্চেনে থাকতো and many person has been crime committed, তাহলে উত্তরে থাকতো সেই একই many person can be ruled out. এই কথাটা সিবিআই মানবে না কিছুতে। ডিএনএ রিপোর্ট আমরা যখন দিচ্ছি, ডিএনএ বিশেষজ্ঞ আমরা, ওরা যে এখানে ডিএনএ করেছে তার থেকে অনেক বড় বিশেষজ্ঞ দিয়ে আমরা ডিএনএ ইয়ে করেছি, মিলিয়েছি, সেখানে অনেকের ডিএনএ উপস্থিত আছে, কিন্তু ওরা কন্টিনিউশন বলিয়ে এই বলে লোয়ার কোর্টে চালিয়ে দিয়েছে, চালিয়ে দিয়ে এই মামলাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কলকাতা পুলিশ এবং সিবিআই দুজনেই ব্যাপারটাকে কভার আপ করার চেষ্টা করছে।
আজকে আপনি তো এর আগে তদন্তকারীদের সঙ্গে একাধিকবার কোর্টে মুখোমুখি, আজকে যেরকম ভাবে ক্ষোভ প্রকাশ করলেন ওটা তো আগে করেননি, কেন করলেন আজকে?
আজকে আজকে একটা জিনিস, একটা প্রশ্ন ওরা তুললো যে আমরা নারাজি কেন দিইনি।
প্রথম দিন থেকে দশই দশ এগারো দু হাজার চব্বিশ যখন এগারো তারিখ শুনানি ছিল, সেদিন থেকেই আমাদের কোর্টে আসার অনুমতি সিবিআই দেয়নি এবং বারবার বলেছে এই এই বিল্ডিংয়ে চারতলায় বসে আমাকে শেখানো হয়েছে আমি কি সাক্ষী দেব, কি কি কথা বলতে পারবো। তখন আমাদের এই কথাটা শিখিয়ে এবং সিবিআই কোর্ট রুমে স্বীকারও করেছে যে হ্যাঁ, আমরা চারতলায় বসে ওনাকে বলেছিলাম। এই যে সিবিআই, তারপরে কি বলবো সিবিআই, তারপরেও ট্রায়াল হয়েছে, ট্রায়াল নারাজি যখন আমরা একদম ফাইনাল ডিসিশন নিচ্ছি নারাজি আমরা দেবই, তখনই আমাদের যে বৃন্দা গোপারেন তার লোকজন ছিল, সৌতিক রায়, অর্জুন গুপ্তু, এরা সবাই মামলা ছেড়ে চলে যায়।
মানে আজ
সেই প্রশ্নটা সেই প্রশ্নটা সিবিআই আজকে আবার কোর্টে তুলেছে, আপনারা কেন নারাজি দেননি? সিবিআই যেখানে আমাদের নারাজি দেওয়া দিতে বাধা দিয়েছে, সেখানেই আবার সিবিআই আমাদের বলছে কেন নারাজি। তাহলে তো আমাদের ক্ষোভ তো থাকবেই, এমনি সিবিআই এর উপর আমাদের প্রচুর ক্ষোভ, আমাদের কোনো কোশ্চেন উত্তর সিবিআই দিচ্ছে না, তারপরে আবার মিথ্যা কথা বলছে। এক ওয়ান ফিফটি ওয়ান গ্রাম যে অ্যানালিসিসটা বলছে আমরা লোয়ার কোর্টে জমা দিয়েছি, কোনো জমা দেয়নি। আমার মেয়ের মোবাইল, ল্যাপটপ আজ পর্যন্ত ফরেন্সিকে পাঠায়নি। কেন? তেরো মাস হয়ে গেছে। আজকে আজ যে মামলাটা মানে ডিজিটাল এভিডেন্সের ওপরে তদন্ত হবে, সেখানে আমার মেয়ের মোবাইল, ল্যাপটপ এগুলো ফরেন্সিক করাচ্ছে না। তার মানে কি সিবিআই কভার আপ করার চেষ্টা করছে। এবং সিবিআই ডিরেক্টর নিজে বলেছে যে এই যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, আমরা যে আমি ষোলো উনত্রিশ পয়েন্টে যেটা চার্জশিটে লেখা ছিল তথ্য প্রমাণ লোপাট সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডলকে ক্ষেত্রে, ওরা বলছে তথ্য প্রমাণ লোপাটের যে তথ্য, সে তথ্য আমরা পাচ্ছি না। তাহলে ওরা কি করছে? ওদের থাকার কি দরকার? আমরা তো বলেছি এই ধরনের ইনভেস্টিগেটিং এজেন্সি ভারতবর্ষে তুলে মুছে দেওয়া দরকার, কারণ আমাদের ট্যাক্সের পয়সা দিচ্ছে, আবার আমাদেরই গালাগালি দিচ্ছে। কোর্টে দাঁড়িয়ে আজকে সিবিআই উকিল যে বক্তব্য রেখেছে সেটা আমাদের পাড়ার মধ্যে পঞ্চায়েতের ইলেকশন বা মিউনিসিপ্যালিটি ইলেকশনের সময় কমিশনার যে ভাষণ দেয় একদম অ্যাজ it is তাই, আর কিছু না। এর বেশি যদি বাইরে কোর্ট বাইরে চত্বরের বাইরে হতো তাহলে আমি হাততালি দিয়ে ওকে অভিনন্দন জানাতাম, দারুণ বক্তব্য রেখেছে। এই হচ্ছে সিবিআই এর অবস্থা।
বলছি, আপনিও তো ছিলেন কোর্টের ভেতরে, বাইরে এসে আপনারা দুজনেই দুজনেই ক্ষোভ প্রকাশ করলেন। আপনিও যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন সিবিআই এর যে তদন্তকারী আধিকারিকের একদম মুখোমুখি হয়ে তার কাছে বেশ কিছু প্রশ্নের জবাব চাইছিলেন। কি জবাব চাইছিলেন, কেন চাইছিলেন?
এই প্রশ্নগুলো সবসময় আমাকে তাড়া করে বেড়ায়। সেই আট তারিখ আমার মেয়ে সকালবেলা ডিউটি বেরিয়েছিল। আমি কি খুব বেশি চেয়েছি যে আমার মেয়ে যখন ডিউটি জয়েন করলো তখন থেকে পরের দিন আমরা যে হসপিটালে ঢুকেছি সেই পর্যন্ত সমস্ত সিসিটিভি ফুটেজ দেখতে চেয়েছি যে আমার মেয়ে কখন কোথায় ছিল। এই যে সিবিআই বলছে সেমিনার রুম ঘটনাস্থল, তাহলে সেমিনার রুমে আমার মেয়ে কখন ঢুকলো, ওখানে কি আদৌ আমার মেয়ে ছিল কিনা সেটাও আমি এখনো স্পষ্ট জানি না। তাহলে সিবিআই কি তদন্ত করলো?
কি আজকে কি প্রশ্ন করছিলেন আপনি, ক্ষোভ প্রকাশ করছিলেন, কি প্রকাশ?
অনেক কোশ্চেন রয়েছে। আজকে বলছিলাম চার চার দিনের মধ্যে আমাদের বাড়িতে পুলিশ আধিকারিকরাও গিয়ে বোঝানোর চেষ্টা করেছিল সঞ্জয় একাই দোষী। তখনও আমি যেমন মানিনি যে আমার মেয়ের গায়ে একাধিক ইনজুরি, আর তাকে যেভাবে আমরা দেখেছি সেখানে কোনো ধস্তাধস্তির চিহ্ন ছিল না, সঞ্জয়ের একার পক্ষে ওটা করা সম্ভব নয়।
তেমনি সিবিআইও আমাদের বোঝানোর চেষ্টা করেছে, আমরা তখনও মানিনি, আমরা নারাজি দিতে চেয়েছি। সিবিআই বলছে আপনাদের কাছে কি প্রমাণ আছে যে আপনারা নারাজি দেবেন? তখন আমরা বলেছি যে আমরা আমাদের কাছে যদি প্রমাণ থাকবে আমরা সেটা কোর্টে জমা দেবো, আপনাদের কাছে কেন বলতে যাব? প্রমাণ তো আপনারা খুঁজবেন। সিবিআই এবং আমাদের আগেরকার যারা লয়ার, আমরা আইন কিছু বুঝি না, কারণ আমরা সাধারণ ঘরের মেয়েটা আমার অনেক মানে প্রতিভা ছিল, তার ডাক্তার হয়েছিল সে নিজের ইয়েতেই, আমরা শুধু চেষ্টা করেছিলাম, সেখান থেকে আমাদের জানার কথাও নয় কিভাবে কি হয়।
তা আজকে এরকম ভাবে মানে এরকম ভাবে ক্ষোভ প্রকাশ করলেন কেন বাইরে?
একটা এই কোশ্চেন গুলো সবসময় আমাদের কাছে রয়েছে, সিবিআই এর কাছে কোনো উত্তর নেই। আমার মেয়ে,
মানে সিবিআই এর আইনজীবীর বক্তব্য শুনে ক্ষোভ প্রকাশ করলেন,
হ্যাঁ, সিবিআই এর আইনজীবী যে বক্তব্য রেখেছেন ওটা কি একটা আইনজীবীর বক্তব্য হলো? সেখানে আমার মেয়ের সঙ্গে লাস্ট সিন থিওরি যেটা বলে, যেখানে যেরকম তদন্ত হয় সব জায়গায়, আমার মেয়েকে নিয়ে পাঁচজন ওখানে ডিউটি করছিল, বাকি চারজনকে অ্যারেস্ট করা হলো না, পুলিশ কাস্টাডিতে নেওয়া হলো না, কি তদন্ত হলো তাহলে? আবার এবং সেমিনার হল এমন একটা জায়গার, এত সুরক্ষিত জায়গা, সেটা সুরক্ষিত একটা বলয়, যেখানে সেখানে যারা রাত্রে ডিউটিতে ছিল তাদের সবাইকে যদি ডাকা হয়, ঠিকমতো জেরা করা হয়, আমার মনে হয় না এই তদন্তটা হতে এতদিন সময় লাগার কথা। আমরা অনেক ধৈর্য ধরেছি, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে এবার, সেই জন্য আমরা আজকে সিবিআই কে বলেছি।
সেই জন্যই।
সীমা পাহুজা ম্যাডাম আমাদের, সেদিন উনি বলেছিলেন যে সমন দিতে সাধারণত আইও আসে না, কিন্তু আমি আপনাদের এত ভালোবাসি, আমি নিজে এসেছি আপনাদের ওই সমনটা দিতে। তখন আমি বললাম যে উনি প্রেশারের ওষুধ খায় এবং মেয়ের কথা বলতে গেলে খুব কেঁদে ফেলে, আমাদের একমাত্র মেয়েকে আমরা হারিয়ে ফেলেছি, ওনাকে আমি কিছুতেই একা ছাড়বো না। তখন আমাদের আগেকারের লয়ার বৃন্দা গ্রোভারের টিম, সৌতিক, অর্জুন এবং আমাদের এই সীমা পাহুজা ম্যাডাম সবাই মিলে, না না ওনার দায়িত্ব আমরা নিচ্ছি, ওনাকে আমরা দায়িত্ব নিয়ে নিয়ে যাব এবং দায়িত্ব নিয়ে বাড়িতে দিয়ে যাব, আপনার কোনো টেনশন করতে হবে না, আপনি বাড়িতে যদি টেনশন হয় আমাদের ফোন করবেন, এরকমও কথা বলেছিল। সেখান থেকে আজকে তদন্তটা এইখানে নিয়ে আসছে। আমার মেয়ের গায়ে একাধিক ইনজুরি, সেখানে একটা সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার হসপিটালের মধ্যে ঢুকে খুন করে গেল, ধর্ষণ করে গেল, বাকি কেউ কিছু জানতে পারলো না। এটা তো কোনোদিন আমরা তো মানবো দূর, কোনো এই ভারতবাসী মানে না, পুরো ভারতবাসী কেউ একজন যদি মানে তাহলে আমরা মেনে নেব সেটা।
আপনাদেরকে যে শুনানির পর বেরিয়ে আসার পর আপনারা ক্ষুব্ধ হয়েছেন, এটা নিয়ে একটু যদি বলেন।
সিবিআই কোর্টে দাঁড়িয়ে একটা কথা, সেই মানে যেদিন থেকে আমি আমরা কোর্টে আসছি, একটা কথা এমআইএমবি রিপোর্ট দেখিয়ে যাচ্ছে এবং সেখানে ওই single person can be do it, আর এই প্রশ্নটা উত্তর, এবং সেটা যিনি যে ডাক্তার ডাক্তারের একটা টিম করে করেছিল, সেখানে সমস্ত ডাক্তারের রিপোর্ট নেই, শুধু একজনেরই দু তিনজনের রিপোর্ট আছে। সেখানে ওই একটাই কথা বলা আছে, single person can be do it be rule out, মানে একজন হতে পারে, অধিক লোকও হতে পারে, তার কোনো নিশ্চয়তা তারা দেয়নি। কিন্তু সিবিআই ওই রিপোর্টটাকেই জমা দেখিয়ে একটা মানে কি বলবো কুমিরের ছানা দেখিয়ে ওই সেই মামলা চালিয়ে যাচ্ছে। মানে সিবিআই কাজ করবে না, একদম পুরো ঠিক করে নিয়েছে, সেই জন্য আজকে আমাদের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে সিবিআই।
সিবিআই প্রথম থেকে অঙ্কের উত্তর মিলিয়েছে, সঞ্জয় রায়কেই ধরতে হবে, বাকি কাউকে ওখানে ধরা যাবে না। সেই জন্যই তদন্তটা এভাবেই করছে সিবিআই, আর বাকি কাউকে জিজ্ঞাসাবাদও করার দরকার করছে না ওদের। সঞ্জয়কে তো অ্যারেস্ট করেই ফেলেছে।
কুণাল ঘোষের সাথে আপনার যে হয়েছিল, কুণাল ঘোষ তো বলেছিল আপনি আসতেই পারলেন না।
হ্যাঁ,
কুণাল ঘোষ তো বলেছিল আপনি আসতেই পারলেন না। আপনার
আমার যখন প্রয়োজন পড়বে সমস্ত তথ্য প্রমাণ কোর্টে দিয়েই কুণাল ঘোষকে দেখিয়ে দেবো। কুণাল ঘোষ যেন এটা হুঁশিয়ার থাকে
কুণাল ঘোষ বলছে পেন ড্রাইভটাও নাকি আপনাদের সংগ্রহে ছিল না, আপনার আইনজীবী।
না, সেটা ও মামলা করে ওর কাছ থেকে নেবো, আমাদেরটা আমরা কেন নেবো?
ওর মুখ আমরা দেখতে চাই না। সোজা
ওর মুখ আমরা দেখতে চাই না। আমাদের ওর
উনি ওনাকে আমরা গুরুত্বই দিতে চাই না, জাস্ট পাত্তা দিই না ওনাকে।
আজকে আপনি ভীষণ ক্ষুব্ধ হলেন এবং ভেতরেও কিছু কথা বলতে বলছিলেন, সেগুলো যদি একটু বলেন।
আমি এর আগেও একদিন মহামান্য জজ সাহেবের সঙ্গে বক্তব্য রেখেছিলাম যে স্যার, তখন আমার মেয়ের গত হয়েছিল, ন মাস হয়েছিল, সেদিন আমি বলেছিলাম স্যার ন মাস হয়েছে মেয়েকে হারিয়ে, এটা বুঝতে পেরেছি, সত্যি কথা বললে আপনারা অনেক তথ্য প্রমাণ চাই চাইবেন আমাদের কাছে, কিন্তু সিবিআই যে আপনাদের সামনে এত এত মিথ্যে কথা বলছে তখন আপনারা কোনো প্রমাণ চান না। তখন জজ সাহেব নিচু হয়ে বলেছিলেন এটা আমরা এভাবেই চলি।
সিবিআই বেরিয়ে এসেছিল, জাজ জাজ লাস্টে আমাদের কথা শুনেছে, কিন্তু সিবিআই বেরিয়েছিল।
আজকে সেই কথার রেশ ধরেই সিবিআই ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলছে, আমাদের কোনো কোশ্চেনের অ্যান্সার সিবিআই দিতে পারছে না। আমার মেয়ের গায়ে একাধিক ইনজুরি, তার যেভাবে আমরা দেখেছি সেভাবে ক্রাইম সিন ওই সেমিনার হলে কিছুই ঘটেনি। আর ক্রাইম সিন যদি সেমিনার হল না হবে তো কোথায়? সিবিআই এখনো সেটা ঠিক করে উঠতে পারেনি।
আজকে তো সন্দীপ ঘোষও এসেছিল,
সন্দীপ ঘোষ এসেছিল,
সন্দীপ ঘোষের আইনজীবী।
আইনজীবী।
সন্দীপ আইনজীবী ছিল এবং অভিজিৎ মন্ডল আইনজীবী, অভিজিৎ অভিজিৎ মন্ডলের আইনজীবী বলেছেন।
উনি কিছুই বলেননি, উনি না কিছু বলেই চলে গেছেন।
এবং আমরা পরে যখন সিবিআই এর সঙ্গে আমাদের তর্কাতর্কি মানে কথা কাটাকাটি হয়, তখন যে সিজেএম যিনি ছিলেন উনিও বাইরে চলে এসেছিলেন বিষয়টা, এবং উনি দুঃখ প্রকাশ করেছেন যে এরকম মানে আমাদের উপর যে অত্যাচার হচ্ছে তার জন্য উনি দুঃখ প্রকাশ করেছেন।
আপনাদের লড়াইটা তাহলে কি এবারে সিবিআই এর সাথে?
সবার সিবিআই এর সঙ্গে তো লড়াই চলছেই, আমাদের আমাদের রাষ্ট্রের সব বিরুদ্ধে লড়তে হচ্ছে। আমাদের এই বিচার পেতে গেলে রাষ্ট্রের বিরুদ্ধে লড়ে এই বিচার তিনি আনতে হবে। আমরা তো প্রথম থেকে একটা কথাই বলছি,
আমরা কখনো এই লড়াই করব মানে জীবনেও ভাবতে হয়নি। মেয়েটা আমার খুব পড়াশোনায় ভালো ছিল, আমরা দুজনে কাজ করে তার পড়াশোনাটাকেই এগিয়ে নিয়ে গেছিলাম। আরজিকর একটা আমাদের দেশের মানে উৎকর্ষ বলতে গেলে, সেইখানে আমার মেয়ে ডিউটিরত অবস্থায় খুন হতে হয়েছে, ধর্ষিত হতে হয়েছে। সেখানে এই যে তদন্তটা, এই যে গড়িমসি, এটা আশাতীত, আশার বাইরে। এভাবে মানে ভাবাও যায় না আমাদের উপর দিয়ে যে কি যাচ্ছে। আজকে আমার মেয়ের গত সপ্তাহে এমডি পরীক্ষাটাই শেষ হয়ে যেত। এসআর তো বড় স্বপ্ন ছিল, এসআর যখন আমি হয়ে যাব মা, তখন আমরা ছাদে একটা ছোট্ট টি টেবিল পাতবো, আমরা তিনজনে বসে চা খাবো। কোনো স্বপ্নই তার পূর্ণ হয়নি, সব স্বপ্নই অধরা।
আজকে সিবিআই আমাদের প্রশ্ন শুনে, আমাদের লয়ারদের প্রশ্ন শুনে মামলা শেষ হওয়ার আগেই কোর্ট ছেড়ে বেরিয়ে গেছে।
কিন্তু আমরা ছেড়ে দেব না, আমরা এর শেষ দেখেই ছাড়ব।
আমাদের এই সমস্ত কথা আমরা কোর্টের মধ্যেই বলতাম, কিন্তু কোর্ট যেহেতু মামলা শেষ হওয়ার আগেই বেরিয়ে গেছে বলে বাইরে হয়ে বাদ থেকে কোথাও বলতো। এবং পরবর্তীকালে জজ সাহেবও বাইরে চলে এসে বেশ চলে এসেছিলেন এবং দুঃখ প্রকাশ করেছেন।
আপনাদেরকে তো শাসক দলরা রাজনৈতিক একটা দলের হয়ে।
জানি না জানি না এই সমস্ত নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি না, আমরা ন্যায় বিচার ছাড়া অন্য কিছু নিয়ে মাথা ঘামাচ্ছি না।
Thank you.